দুই হাজার একুশে অথবা বাইশের দিকে অ্যামাজনে এরকম একটা ফেমাস ঘটনা, যদি আপনারা কেউ অ্যামাজন নিয়ে একটু খোঁজ খবর রাখেন হয়তো বা শুনছেন। তো যারা অ্যামাজনে অনেক টাকার মালিক, অনেক অনেক টাকার মালিক, তো এরা হচ্ছে ব্র্যান্ড কেনা বেচা করে। ধরেন আপনার একটা ভালো ব্র্যান্ড এরা কিনলো, আবার এই ব্র্যান্ডটাকে এরা অনেক বড় করলো, সো এরা মূলত এই কেনা বেচা করে আর কি। তো এদেরকে অ্যামাজনের ইকোসিস্টেমে বলা হয় অ্যাগ্রিগেটর। তো এদের অনেক টাকা পয়সা, এবং এরা অনেক সময় দেখা যায় যে অনেক জয়েন্ট ভেঞ্চার থাকে, ফান্ড রেজ করে, তারপরে ব্র্যান্ড কিনে। দুই হাজার একুশে বা বাইশের দিকে, সম্ভবত একুশ বা বাইশের দিকে, তো এরকম একটা ফেমাস অ্যাগ্রিগেটর যারা ব্র্যান্ড এরকম কিনে, অনেক টাকার মালিক, নাম হচ্ছে থ্রাসিও কোম্পানিটার নাম। তো এরা three point four billion dollar দিয়ে মাল্টিপল ব্র্যান্ড কিনছে, অনেকগুলো ব্র্যান্ড এরা একসাথে কিনছে। তো যারা আসলে ছোট ছোট স্মল সেলার, মানে যারা থার্ড পার্টি সেলার আপনার আমার মতো, তারা তো মহা খুশি, কারণ তাদের ব্র্যান্ডগুলো তারা সেল করতে পারছে। তো থ্র্যাশিও হচ্ছে প্রায় থ্রি পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের মতো অ্যামাউন্ট এরকমই এরকম ইনভেস্ট করে তারা অসংখ্য ব্র্যান্ড কিনছে। তো ব্র্যান্ডটা কেনার পর, ব্র্যান্ডগুলো কেনার পরে তারা প্রায় seven hundred million dollar worth of inventory তাদের স্টকে ছিল। কিন্তু যেই রেটে তারা ভাবছিল যে ইনভেন্টরি ফ্লোটা থাকবে বা রিসাইকেল হবে, সেই রেটের থেকে কয়েক গুণ আপনার ইনভেন্টরি ফ্লো কমে গেছে, অর্থাৎ ওদের সেল ড্রপ করছে। তো সেল ড্রপ করার কারণে, যেহেতু একটা বিশাল বড় কোম্পানি, ওদের অপারেশন কস্ট, ওদের মার্কেটিং কস্ট, ওদের office cost, day to day cost, supply chain cost, অসংখ্য খরচ থাকে। তো এই সেভেন হান্ড্রেড মিলিয়ন ডলারের ইনভেন্টরি, ওইখানে ক্যাশটা তো আসলে ওই জায়গায় আটকায় রয়েছে, টাইড আপ হয়ে আছে। সো ক্যাশটা তো মুভ করতে পারতেছে না ওরা, যতক্ষণ পর্যন্ত না টাকাটা রিলিজ হয়ে আসতেছে ওরা তো কিছুই করতে পারতেছে না। তো ফলশ্রুতিতে যেটা হইলো, দুই হাজার তেইশে this company file for bankruptcy. অর্থাৎ দুই হাজার একুশ বা বাইশে যেই company three point four billion ডলারের মালিক, এক দুই বছরের ব্যবধানে সেই কোম্পানি দেউলিয়া। তো এখানে আপনারা বিষয়টা যদি খেয়াল করেন যে কেন এই ঘটনাটা হইলো, কারণ কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট। এই ছাড়া এখানে আর কিছুই না, cash flow management. So cash ফ্লোটা দেখেন, এত বড় একটা কোম্পানি, ওদের তো নিশ্চয়ই আপনার আমার মতো বাচ্চা, আমরা তো ওদের কাছে বাচ্চা, আপনার আমার থেকে অনেক বড় বড় ট্যালেন্টেড মানুষ ওইখানে অপারেশনে ছিল, সাপ্লাই চেইনে ছিল, কিন্তু তারপরও কি হইলো, তারা ক্যাশ ফ্লো স্ট্র্যাটেজি বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি এখানে তারা আসলে খুবই পোরলি ম্যানেজ করছে, বা এই জায়গাটাতে তারা খুবই অদক্ষতার পরিচয় দিছে, এবং ফলশ্রুতিতে কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, কোম্পানি পরে শেষ হয়ে গেছে। তো এটা দিয়ে শুরু করার মানেটা হচ্ছে যে ক্যাশ ফ্লো জিনিসটা অ্যামাজনের সেলারদের জন্য, বিগিনার যারা, নতুন যারা, তাদের জন্য যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ, এটা যদি আপনার বারবার রিপিট করি তাও আসলে গুরুত্ব শেষ হবে না, এতটা ইম্পর্টেন্ট। এবং এই দুইটা ক্লাসে আমরা যা যা শিখতেছি, এই জিনিসটা একটা বিগিনার সেলারদের জন্য, যারা একেবারে শুরু করতেছে জার্নি, তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি।
তো এই ক্যাশ ফ্লো স্ট্র্যাটেজির প্রথম যেই সূত্র, আপনারা যারা আমার বইটা পারচেস করছেন, মানে বইটা সরি অনেক সবাই তো পড়ছেন, তো ইবুকে আমার একটা কথা লেখা ছিল যে আপনার ইনভেস্টমেন্টকে টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিবেন। তো ধরেন আপনার কাছে তিন হাজার ডলার আছে, তিন হাজার ডলার আছে। এখন এই তিন হাজার ডলার আপনি ইনভেস্ট করবেন আপনার প্রোডাক্টের জন্য, ফার্স্ট প্রোডাক্টের জন্য। এই তিন হাজার ডলারকে আপনি টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিবেন। টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিলে সম্ভবত বারোশো ডলারের মতো আসে, বারোশো না কত, যাই হোক, anyway, so two point five দিয়ে ভাগ দিবেন। ভাগ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা আসবে আমার প্রথম ইনভেস্টমেন্টের, অর্থাৎ প্রথম যেই অর্ডারটা আমি করব, প্রথম প্রোডাকশনটা, সেটার manufacturing cost plus shipping cost plus ওই প্রোডাক্ট প্রোডাকশনের আর যত কস্ট আছে সব ইনক্লুডেড আমি চেষ্টা করব এই বারোশো ডলারের ভিতরে র্যাপ আপ করতে। আমার আছে কিন্তু হাতে তিন হাজার ডলার, কিন্তু আমি চেষ্টা করব যে এই এই টাকার ভিতরে র্যাপ আপ করতে। যদি আমি এমন কোনো প্রোডাক্ট পাই যে প্রোডাক্টটাতে আমার খরচ করতে হচ্ছে দুই হাজার ডলার, আপনি ভাবলেন যে আমার তো তিন হাজার ডলার আছে, দুই হাজার ডলার খরচ করতে অসুবিধা কি? এইটা আপনার প্রথম মিস্টেক, আপনার সেলিং জার্নিতে প্রথম বছরে আপনার এটা ফার্স্ট মিস্টেক। কিভাবে যে কি হয়ে যাবে যখন শুরু করবেন আপনি টেরও পাবেন না। সো প্রথম যেই রুলসটা মনে রাখতে হবে যে আপনার যেই পরিমাণ টাকা আছে তার ফোরটি পার্সেন্ট অথবা টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে যা হয় সেই পরিমাণ ক্যাপিটাল আপনার ম্যানুফ্যাকচারিং কস্ট এবং শিপিং কস্ট, কিসে ম্যানুফ্যাকচারিং এবং শিপিং, এই দুইটা জায়গায় আপনি সেই টাকাটা ইনভেস্ট করবেন। যদি কোনো কারণে আপনার ইনভেস্টমেন্টের টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করার পর যে অ্যামাউন্টে আসে সেই অ্যামাউন্টে এটা কাভার না করে, তাহলে ওই প্রোডাক্ট দিয়ে স্টার্ট করা যাবে না। এই কথা মুখস্থ করে ফেলেন, বারবার লেখেন, দরকার হয় উপপাদ্যের মতো আমাদের ছোটবেলার একশো বার লিখে রাখেন। এই জায়গাতে আমি আমার মানে আমি আমার এই এতটুকু এক্সপিরিয়েন্সে আমি আর না হইলেও বিশ জনের উপরে সেলারদেরকে দেখছি এই জায়গাতে যায়া মেসড আপ, মানে এই জায়গায় হচ্ছে ঝামেলা পাকায় ফেলায় এবং তার পরবর্তীতে বিজনেস গ্রোথ যেটা, ব্যবসাটা যে বড় করবে, আস্তে আস্তে যে বড় করবে, সেই রাস্তাটা হারায় ফেলায়।